Sourav চক্রবর্তীর পরবর্তী Web Series Chemistry Mashi মুক্তি পেতে চলেছে OTT প্ল্যাটফর্মে। আজকে কথা বলবো Chemistry মাসি সম্পর্কে, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন দেবশ্রী রায় অ্যাজ সুচরিতা লাহিড়ী Chemistry মাসি এবং ঋত্বিকা পাল অ্যাজ পুলমা, অর্থাৎ সুচরিতা লাহিড়ীর মেয়ে। সুচরিতা একজন সোশ্যাল মিডিয়া ভ্লগার এবং বিয়ের 30 বছর পার করে এসে 50 বছরের কোঠায় তার প্রিয় বিষয় Chemistry নিয়ে স্টুডেন্টদের পড়াবে ঠিক করে এবং সেটা অন্যভাবে রান্নার মাধ্যমে এই জার্নিটি শুরু হয় এবং প্রথমে একাদশ দ্বাদশ শ্রেণী অর্থাৎ হায়ার সেকেন্ডারি স্টুডেন্টদের তিনি পড়াতে শুরু করেন এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে। পরবর্তীতে তার জনপ্রিয়তা আরও বাড়ে এবং এন্ট্রান্স এক্সামের প্রস্তুতির জন্য একটি কোচিং সেন্টারও তিনি খোলেন। তার সাজেশন করা একটি প্রশ্নের সাথে পরীক্ষার প্রশ্ন মিলে গেলে প্রশ্নপত্র ফাঁসের অপরাধে তার নাম জড়িয়ে পড়ে। এখানে সৌম্য মুখার্জি এবং ঋতিকা পালের একটি লাভ অ্যাঙ্গেলও রয়েছে। সাথে সুচরিতার এই জার্নি শুরু হওয়ার পিছনে পারিবারিক বিভিন্ন সমস্যাও তুলে ধরা হবে। পরিচালক এই সিরিজের মাধ্যমে গোটা এডুকেশন সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন, যেখানে কারখানার মতো বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে মার্কস যুক্ত হচ্ছে মার্কশিটে এবং স্টুডেন্টরা দৌড়ে বেড়াচ্ছে স্কুল কলেজ ছুটির পর কোচিং সেন্টারে কোচিং নিতে একটি চাকরি পাওয়ার উদ্দেশ্যে। প্রসঙ্গত, এই সিরিজের মাধ্যমে দেবশ্রী রায় OTT debut করতে চলেছেন এবং তার পরবর্তী কাজ শাস্ত্রী, যার ডিটেলস ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট করতে পারেন। Kolkata র রসগোল্লা থেকে Chemistry মাসির সফরটা সহজ ছিল না। 1966-তে পাগল ঠাকুর ছবির মাধ্যমে তিনি ডেবিউ করেন বড় পর্দায়। এরপর 1978-এ অ্যাজ এ লিড নায়িকা হিসেবে অভিনয় করেছেন নদী থেকে সাগরে চলচ্চিত্রে। 1994 সালে ঋতুপর্ণ ঘোষ পরিচালিত 19শে এপ্রিল চলচ্চিত্রের জন্য তিনি জাতীয় পুরস্কারও পেয়েছেন। এরপর বড় পর্দার পাশাপাশি ছোট পর্দার সর্বজয়া এবং দিদি নাম্বার ওয়ান হোস্টও করেছেন। হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম সহ বিভিন্ন ভাষায় প্রায় 100-রও বেশি অধিক চলচ্চিত্রে তিনি কাজ করেছেন। প্রসঙ্গত, পরিচালকের পরবর্তী কাজ আবার রাজনীতি আসতে চলেছে খুব শীঘ্রই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।